সুন্দর করে গোসলখানা বানিয়েছেন আপনি, মার্বেল পাথর দিয়া, দামি টাইলস দিয়া। আপনার পরিবারের লোকজন তারা কি বলবে না কি আমার ভাই কষ্ট করে মার্বেল পাথর দিয়া সুন্দর টাইলস দিয়া গোসলখানা বানিয়েছে, তার গোসল জীবনের শেষ গোসল নিজের হাতের বানানো গোসলখানায় দিতে হবে, তাই বলবে নাকি? গোসল দিবে কিসে? মসজিদের ওই কম দামি চকিতে। যত বড় লোক হোক, এলাকার সবচাইতে ধনী ব্যক্তিও যদি হয়, গোসল দেওয়া হবে ওই ফকির, রিক্সা চালক, ভ্যান চালক, তাকেও যেই মসজিদের যেই চকিটার উপরে গোসল দেওয়া হবে, ওই গোসল, একজন বাদশা মারা গেলেও ওই গোসলের চকির উপরেই তাকেই গোসল দেওয়া হবে। কারণ আপনি যখন মারা যাবেন, এই 3.5 হাত বডির আর কোনো দাম থাকবে না। থাকবে? এজন্যই তো কবি বলেছেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। দেখবেন এই সমাজের মানুষ, কিছু মানুষ মারা যায়, সে কিন্তু হাসে, ইমানের সাথে মৃত্যুবরণ করে। আর তার ছাত্ররা, তার আত্মীয় স্বজনেরা, তার পরিবার লোকেরা, রক্তের সম্পর্ক না। একটা মানুষের নাম আপনাদেরকে বলি, কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরের ইন্তেকাল হয়েছে। বলুন তো এই সিলেটের মানুষ তার জন্য কাঁদে কিনা? এই মৌলভীবাজারের মানুষ তার জন্য কাঁদে কিনা? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করেছেন, কিয়ামত পর্যন্ত তার নাম গোটা পৃথিবীর মানুষ মনে রাখবে, তার জন্য দোয়া করবে। তাদের জীবনটা সফল হয়ে গেছে। আর আপনি এমন নেতামি করলেন, এমন ভাবে ক্ষমতা চালিয়েছেন, এমন ভাবে মানুষের উপরে অত্যাচার নির্যাতন করেছেন, এমন ভাবে আপনি মানব রচিত আইন দিয়ে আপনি মন গড়া ভাবে দেশটাকে চালিয়েছেন। এই বাংলাদেশের এমন শাসক আছে, এমন নেতা আছে, যারা মারা গেলে মানুষ কান্না করা তো দূরের কথা, বলবে আবু জাহেল আর নমরুদের একজন সদস্য বিদায় নিয়েছে, আলহামদুলিল্লাহ। কথা ভুল বললাম নাকি? আমি কারো নাম নিয়েছি? কে আবু জাহেলের বংশধর তুমি খুঁজে নাও, কে ফিরাউনের বংশধর তুমি খুঁজে নাও।
একটা কথা আমি বলি, হক আর বাতিলের লড়াই পূর্বেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা ঠিক কিনা ভাই? হক আর বাতিলের লড়াই কিয়ামত পর্যন্ত থাকবে। হকের পক্ষে ছিল হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হকের বিপক্ষে ছিল ইবলিস শয়তান, ঠিক কিনা? হকের পক্ষে ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হকের বিপক্ষে ছিল ফিরাউন, ঠিক কিনা? হকের পক্ষে ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হকের বিপক্ষে ছিল কে? নমরুদ। এই বাংলার ইসলামী আন্দোলনের কর্মী যারা, নবীর আশেক যারা, কোরআনকে ভালোবাসে যারা, আবু সাইদ মুগ্ধের মতো, তারা জীবন দিতে প্রস্তুত, কোরআনের জন্য রক্ত দিতে প্রস্তুত। আর এই বাংলাদেশের এমনও কিছু দল আছে, কিছু মানুষ আছে, যারা রাতের অন্ধকারে লাইট বন্ধ করে বিরাজ পার করে রসুলের আশিকদেরকে গুলি করতেও তাদের বুক কাঁপে না, আছে না নাই? আপনি বলেন, কে কোরআনের পক্ষে, কে কোরআনের বিপক্ষে, আপনি খুঁজে নেন। আমার আল্লাহ বললেন, বন্ধু, ওই আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা আপনাকে নিয়ে যতই সমালোচনা করুক, নবী, এই পৃথিবীটা হলো ক্ষণস্থায়ী পৃথিবী, আর পরকাল হলো চিরস্থায়ী। নবী গো, আপনি মন খারাপ করবেন না, আমি দুনিয়ার চাইতে পরকালে আপনাকে সম্মানিত করব, মর্যাদাবান করব। কাল কিয়ামতের আদালতে আমার নবী সিজদায় পড়ে উম্মতি বলে কাঁদবে। আল্লাহ বলবে, নবীজি, আপনার মাথাটা উঠান। ও নবী, আপনি কেন কাঁদেন? আল্লাহর নবী বলবে, আল্লাহ, আমার আখেরি জামানার উম্মত আমার চোখের সামনে জাহান্নামে যাবে, আমি নবী সহ্য করতে পারবো না। ওরে আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার মোহাব্বতের উম্মত, কয়দিন কেন্দেছি। ঠিক কিনা বলো? আল্লাহ বলবে, নবীজি, আপনি কাঁদবেন না। এই কিয়ামতের আদালতে আপনার উম্মতদেরকে আপনি চিনে চিনে, আপনার উম্মতদেরকে বাছিয়া বাছিয়া জান্নাত নেওয়ার সুপ্রিম পাওয়ার আমি আল্লাহ আপনাকে দিয়ে দিলাম।
নারায়ে তাকবীর। তাহলে নবীর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের সাথে আমাদের সম্পর্ক, নবীর পক্ষে যারা আমরাও তাদের পক্ষে, ঠিক কিনা বলুন? এরপরে রাতে আমার আল্লাহ বলেন, রাত গভীর হয়ে যাচ্ছে, অনেক ঠান্ডা, আমি বেশি রাত করতে চাই না। আমার আল্লাহ প্রথমে সান্ত্বনা দিলেন, দিন এবং রাতের কসমকে বললেন, নবী আমি আপনাকে ভুলি নাই, আপনার উপরে আমি অখুশি নই। এরপরে রাতে আল্লাহ বললেন, বন্ধু ও নবী, আপনি মন খারাপ করবেন না, যে যাই বলুক, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। এরপরে রাত আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এরপরে রাত আল্লাহ বলে, বন্ধু হাবিব, আমি আপনাকে এত কিছু দিব, আমি আপনাকে এত নাজ নিয়ামত দিব, আপনি খুশি হয়ে যাবেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য কি কি দিলেন, আপনারা কি শুনতে রাজি আছেন? আমার আল্লাহ আমার নবীকে কাউসার দিলেন। কি দিলেন? কাউসার। যে হাউজে কাউসারের পানি দুধের চাইতে সাদা, মধুর চাইতে হবে মিষ্টি। যে হাউজে কাউসারের পানি একবার যে খাবে, কোনদিন তার আর পানির পিপাসা লাগবে না। বলুন তো, এই হাউজে কাউসারের পানি খেতে হবে কার হাত থেকে? রসুলের হাত থেকে। সুবহানাল্লাহ। কাউসার দিয়েছেন আমার নবীকে কে? ইন্না আ'তাইনাকাল কাউসার। এবার অন্য আলোচনা। নবীজির সন্তান মারা গিয়েছিল, আবু জাহেল লেজ কাটা বলেছিল, আমার আল্লাহ নবীকে খুশি করার জন্য কাউসার নাজিল করেছিল। কত কিছু দিয়েছে আমার আল্লাহ তার হাবিবকে। আমার নবীকে আমার আল্লাহ উমরকে দিলেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। উমর, হযরত উমর, আল্লাহু আকবার। আমার নবীর উপরে যখন কোরআনুল কারীম নাজিল হলো, এমন একটি সময় আল্লাহর রাসূলের উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে, যেই যুগটার নাম ছিল জাহিলিয়াতের যুগ। কি যুগ? যেই জাহিলিয়াতের যুগ, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচারী, অন্যায়, অপরাধ, এমন কোন খারাপ কাজ নাই যা ওই জাহিলিয়াতের যুগে ছিল না। আমার কলিজার ভাইয়েরা, আমার প্রিয় বাবাজিরা, যেই জাহিলিয়াতের যুগটা ছিল এমন যুগ, নিজের মায়ের সঙ্গে জেনা করাকেও তারা অপরাধ মনে করত না। নাউজুবিল্লাহ।
কন্যা সন্তান জন্ম নিলে বাবা কুলক্ষণ মনে করত, মা কুলক্ষণ মনে করত। কন্যা সন্তান জন্ম নিলে বাবা নিজের হাতে কন্যা সন্তানকে বালু চাপা দিয়া, পাথর চাপা দিয়া হত্যা করাকেও তারা অপরাধ মনে করত না। এখনকার সময় আপনাদের মহল্লার কেউ যদি, কোনো বাবা যদি তার কন্যা সন্তানকে জিন্দা দাফন করে, আপনারা ওকে কি গ্রামে থাকতে দিবেন? আর মানুষের সামনে নিজের কন্যা সন্তানকে দাফন দিয়ে আসতো, জিন্দা কবর দিয়ে আসতো, মানুষ তাকেও অপরাধী মনে করতো না। এমন একটি সময় কোরআনুল কারীম আল্লাহ নাজিল করলেন নবীজির উপরে। আমার রাসূল কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করলেন। কোরআন তেলাওয়াত শুনে মানুষ আল্লাহর নবীর দলে যখন আসা শুরু করলো, যেই মানুষগুলো ছিল চোর, তারা হয়ে গেল সম্পদের পাহারাদার। জোরে কন না সুবহানাল্লাহ। যেই মানুষগুলি ছিল নারী সতীত্বের জম, তারা হয়ে গেল নারী সতীত্বের হেফাজতকারী। আল্লাহর নবী ঘোষণা দিলেন, আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ। মানুষ তৈরি হয়ে গেল, সোনার মানুষ তৈরি হয়ে গেল, আবু বকরের মতো মানুষ তৈরি হয়ে গেল, হযরত উমরের মতো মানুষ তৈরি হয়ে গেল। আমার কলিজার ভাইরা, আপনারা এইবার বলুন তো, আমার নবী যখন কোরআনুল কারীমের দাওয়াত দেয়া শুরু করলেন, বাধা দিত কে? আবু জাহেল। একটু জোরে বলেন কে? আবু জাহেল। ওয়ার্নিং দিল, খবরদার মোহাম্মদ, 144 জারি করে দিল। যেমন বাংলাদেশে কোরআনের তাফসিরের মাহফিলে 144 ছিল, 144 আইন জারি করে দিয়েছে, খবরদার মোহাম্মদ, কোরআন তেলাওয়াত করতে পারবা না, কোরআন প্রচার করতে পারবা না। সূরা দুহায় আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, আমি আপনাকে এত কিছু দিব, আপনি খুশি হয়ে যাবেন। আমার আল্লাহ, আমার নবী আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ, এই মক্কার ভিতরে দুইজন শক্তিশালী মানুষ, একজন হলো আবু জাহেল আর একজন হলো ওমর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ, তুমি দুইজনার যে কোনো একজনকে আমার সহযোগী বানায় দাও, দুইজনার যে কোনো একজনকে তুমি আমার কর্মী বানায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। একবার জোরে সরে কন না সুবহানাল্লাহ। নবীজি দারুল আরকামে বসে আছেন, কিতাব এসেছে 11 জন সাহাবী, কিছু কম বেশি হবে, আল্লাহর নবী বসে আছেন। হযরত উমরের ঘটনা আপনারা সবাই জানেন, আমি ওই ঘটনা বলে সময়কে আমি একটু আমি ওই ঘটনাটি বলে সময় নষ্ট করতে চাই না। আল্লাহর নবীর মাথা আনার জন্য ওমর রওনা হয়েছিল, সকলে আপনারা এই ঘটনা জানেন। বোনের মুখে কোরআন তেলাওয়াত শুনে ঈমানটা বেড়ে গিয়েছিল। তরবারি নিয়ে আমার নবীর দরবারের দিকে রওনা হয়েছিল কালেমা পড়ার জন্য। হযরত ওমর তরবারি নিয়ে আসতেছে, আল্লাহর নবী বসে আছেন। সাহাবায়ে কেরাম দেখলেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে আসতেছেন। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, নবীজি আপনি এখনই অন্যত্রে চলে যান, ও নবী আপনি এখানে থাকবেন না, উমর তরবারি নিয়ে আসতেছে, আপনার সঙ্গে বেয়াদবি করে ফেলতে পারে। নবী গো, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে। সাহাবায়ে কেরাম দুইজন সাহাবী দাঁড়ায় গেছে, নবীজি আমরা ওমরকে বাধা দিব, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, নবীর শরীরে ফুলের টোকাও লাগতে দিব না। আল্লাহর নবী বললেন, সাহাবায়ে কেরাম তোমরা বসো। আল্লাহু আকবার। ও আমার সাহাবায়ে কেরাম তোমরা বসো, আমার ওমরকে বাধা দিও না। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আমি নবীর কেমন জানি মনে হচ্ছে হযরত উমরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য, কোরআনের জন্য আল্লাহ পছন্দ করেছে। সাহাবায়ে কেরাম বসে পড়লেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটি নিয়া আমার রাসূলের পা মোবারকের কাছে রেখে ডাক দিয়েছে, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে চিনতাম না নবী। ও নবী, কোরআন তেলাওয়াত শুনে আমার দিলের ভিতরে কেমন একটা ঈমান জজবা তৈরি হয়ে গেছে নবী গো। যত সময় পর্যন্ত আপনি আমাকে কালেমা না পড়াই দিবেন, তত সময় পর্যন্ত আমার কলিজা ঠান্ডা হবে না। আমার নবী হযরত উমরকে কালেমা পড়াই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।